আজকে শুনলাম নতুন ইংরেজি স্যার আমাদের ক্লাস নিবে।
হ্যাঁ, নতুন ইংরেজি স্যার খুব রাগী, তোরা কেউ বদমাশি করবি না।
না না, আমরা খুব ভালো, আমরা কখনো বদমাশি করি না।
এই চুপ কর, স্যার আসতেছে।
এ বস বস, সবাই চুপচাপ বস। কিরে, তুই আবার দাঁড়ালি কেন রে? তোর কি হয়েছে? তোরে কি নতুন করে ইনভিটেশন দেওয়া লাগবে বসার জন্য?
স্যার, আমি একটু মুততে যাব।
কিরে, তোর আবার কি হলো? তুই আবার দাঁড়ালি কেন?
আমারও খুব জোর লেগেছে, আমিও মুততে যাব।
ছি ছি, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
বলেন কি স্যার, মুখ দিয়ে কারো প্রস্রাব বেরোয়?
দূর বোকা, আমি কি ওইটা বলছি নাকি? তোরা যে বারবার বলতেছিস মুতপার যাবো মুতপার যাবো, এটা শুনতে খারাপ লাগে। তোদের মুখ দিয়ে কি প্রস্রাব শব্দটা বের হয় না?
আমরা তো স্যার এমন করেই বলি।
না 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 না, আজকে থেকে আর এরকম করে বলবি না। আজকে থেকে প্রস্রাবে চাপ দিলে বলবি স্যার আমার চাপ আইছে, তাইলে আমি বুঝবো তোদের প্রস্রাব আইছে।
স্যার, যখন হাগু ভাই তখন কি বলবো?
স্যার আমি ওকে বলে দিচ্ছি, প্রস্রাব পেলে বলবি চাপ এসেছে, আর হাগু এলে বলবি চাপের বাপ এসেছে। স্যার আমি ওকে ঠিক বলে দিচ্ছি না?
সব বদমাশের দল, তোদের আজকে কারো বাইরে যাওয়া নাই, চুপচাপ বস। তোদের আজকে ইংলিশ ক্লাস নেবো আমি।
স্যার, ইংরেজিতে আমরা সবাই বাঘের বাচ্চা, আমরা সবাই ইংরেজি ভালোভাবে বলতে পারি।
ফেলু রে, তোর কি মার খাওয়ার ইচ্ছে হচ্ছে? মার খেলে একা খা, আঙ্গুর দশ কে? ইংরেজি স্যার গুলো ভীষণ রাগী।
এই আমি একা কেন পানিতে পড়বো, তোদের সাথে নিয়ে পড়বো। স্যার কি ইংরেজি ধরবেন ধরেন।
বাহ, I am very happy, শুনে খুব আনন্দ পেলাম।